লিও হরোস্কোপি আপনার 2026 নিয়ে যদি আমরা তর্ক এবং বিতর্ক করি, তাহলে আমরা দেখব যে সিংহ রাশির জাতক জাতিকাগণের জীবনে মোড় কিন্তু খুলতে যাচ্ছে এই 26 সালে। অর্থাৎ তাদের যে এমনিতে মানে এই নতুন বছরে রবির বছর ধরা হয় এবং সিংহ রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধেও রেখেছে কিন্তু আপনার রবি, যার কারণে তার সাফল্যতা, মেধা, বুদ্ধি, কৌশল, অর্থনীতি, ব্যবসা, শিক্ষা একটা জায়গায় দেবগুরু বৃহস্পতির গোচরে তার কিন্তু কেরিয়ার, অর্থ, আত্মবিশ্বাস বড় ধরনের সাফল্যতা ইঙ্গিত কিন্তু সে প্রথম থেকেই নিয়ে আসছে। আমরা যদি 2026 সাল নিয়ে আলোচনা করি, তাহলে জানুয়ারি মাস অটোমেটিকভাবে প্রথম মাস হিসেবেই আপনার আসে। তাহলে এই 2025 সালে আপনার 26 সালে দেখা যাবে যে সিংহ রাশির জাতক জাতিকাগণের জন্য আপনার গ্রহদের যে একটা পরিবর্তনের আপনার উল্লেখযোগ্য উত্থানের দিকেই সিংহ রাশির জাতক আত্মপ্রতিষ্ঠান ও বড় সাফল্যতার বছর হিসাবে আপনার সিংহ রাশির জাতক ও জাতিকাগণকে ধরা হবে। বছরের শুরুতেই জীবন ও কর্মক্ষেত্রের স্থিতিশীলতা ও গতি বেড়ে যাবে। এখন এই আমি যেহেতু বলছি 2026 সালে আমরা যদি তার অর্থনীতি, শিক্ষা, ব্যবসা, বাণিজ্য এবং আপনার পারিবারিক জীবন, সংসার জীবন, বিবাহিত জীবন, শিক্ষার জীবন নিয়ে আমরা যদি আলোচনা করি, তাহলে কিন্তু প্রথম মাস জানুয়ারি মাস আপনার কিন্তু একটু প্রথম থেকে আপনাকে সতর্কতার সহিত ধীরে ধীরে আপনার এই গতিগুলোর পথটা আপনার কিন্তু চলাটা শুরু হয়ে গেছে। এখন পথ চললেই তো ফলটা আসে না, একটু সময় দিতে হবে। এবং সিংহরাশির জাতকের বছর হিসেবে আপনার এই বছরটা ধরা হবে, যার কারণে তার পরিস্থিতি দ্রুত একটা পরিবর্তন এবং সিংহ রাশির জাতক ও জাতিকাগণের মধ্যে একটা চমৎকার পরিবর্তনও কিন্তু অনুধাবন করা যাবে। এবং আপনার সিংহ রাশির জাতক ও জাতিকাগণের আপনার জীবন, কর্মক্ষেত্র, স্থিতিশীলতা, অগ্রগতি এবং দীর্ঘ পরিকল্পনার দিকেই সে কিন্তু ক্রমশ তার পথ আপনার চলছে এবং অর্থনৈতিক অগ্রগতি এবং অর্থনৈতিক বৃদ্ধির হারটা ক্রমশ কিন্তু বৃদ্ধির দিকেই তার কিন্তু বাড়ছে, বাড়ার দিকেই সে কিন্তু আছে।
অতএব আপনার যদি অক্টোবর মাসে আপনার দেখা, অক্টোবর মাসে দেবগুরু বৃহস্পতি সে যখন সিংহ রাশিতে প্রবেশ করবে, তখন তো সে লালে লাল। কেরিয়ার তার যেমন নতুন নতুন কেরিয়ারের উত্থান এবং তার একটা চমৎকার অবস্থানের মধ্যে সামাজিক স্ট্যাটাস যেমন তার বৃদ্ধির দিকে ধাবিত হবে, অর্থ তার বৃদ্ধি পাবে, বিজনেসের অগ্রগতি, সুনাম, যশখ্যাতি তার বৃদ্ধি পাবে এবং সম্পর্কের গতিটাও তার কিন্তু বেড়ে যাবে। কারণটা হলো তার আত্মবিশ্বাস। যে জাতকের আত্মবিশ্বাস আপনার বেশি, সেই জাতকের কার্যক্রম ক্ষমতাটাও বেশি থাকে। প্রথম থেকেই আপনার মধ্যে যদি হীনমন্যতা একবার ঢুকে যায়, তাহলে সেখান থেকে বের হওয়া কিন্তু অনেক কষ্টর ব্যাপার। তাই আপনাকে প্রথম থেকেই মানসিকতা, আপনার ব্রডনেস মানসিকতা এবং আপনাকে কিছু করতে হবে, আপনাকে এই সফলতার লক্ষ্য পূরণ করতে হবে, এইভাবেই আপনাকে পরিকল্পনা, সঠিক পরিকল্পনা নিয়েই এবং শৃঙ্খলা বজায় রেখেই শান্ত মাথায় ধীর গতিতে আপনার কাজটাও কিন্তু আপনার যদি করেন, তাহলে অত্যন্ত ফলপ্রসূ ফলটা আপনি ঘরে তুলতে সক্ষম হবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। আপনারা জানেন 2026 সালে আপনার একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের বছর হিসাবে ধরা হবে সিংহ রাশিকে। এই বছরটি আত্মপ্রকাশ ও সৃজনশীল স্বীকৃতি অর্জনের জন্য গুরুত্বপূর্ণ সম্ভাবনা নিয়ে সে কিন্তু এসেছে। আপনার কিন্তু সিংহ রাশির জাতক ও জাতিকাগণ অর্থশালী হবে, অর্থ, বৃত্ত, শিক্ষা উন্নতি, সফলতা, যশ, খ্যাতি এগুলো নিয়েই কিন্তু এই নতুন বছর আমরা কিন্তু প্রবেশ করেছি। অতএব এখন এখানে আপনার এরপরও কোন কোন মাসে, যেমন অক্টোবর মাসে বৃহস্পতি যখন আপনার অক্টোবর মাসে বৃহস্পতি যখন সিংহ রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু তার অর্থ নিয়ে চিন্তা করতে হবে না, ব্যবসা নিয়ে চিন্তা করতে হবে না এবং তার শুভ কর্ম নিয়েও শিক্ষা আপনার চিন্তা করতে হবে না। সন্তানদের যে পড়াশোনায় তারা একটা সফলতার দিকে যাবে, অগ্রগতির দিকে যাবে এবং তারা বিভিন্ন সফলতা যশখ্যাতির দিকে যাবে। তবে অষ্টম ঘরে আপনার অষ্টম ঘরটা সে ভালো গ্রহ হোক আর শুভ গ্রহ হোক না কেন, অষ্টম ঘরটা আপনার জ্যোতিষ পণ্ডিতগণ বারবারই বলছে এই ঘরটা একটু চিন্তার বিষয়। তাহলে দেখা যাবে সেখানে রাহু কেতুর একটা প্রভাব কিন্তু থাকবে। সেখানে অনেক সফলতার জায়গায় আপনাকে মানে কোনো কাজ পরিপূর্ণ সমাধান আপনাকে করতে দেবে না এবং আপনার যে অর্থটা আপনার পাওয়ার কথা সেটা পরিপূর্ণতার জায়গায় কিছুটা বিঘ্নতা সৃষ্টি করলেও করতে পারে। তবে পরিস্থিতি বুঝে স্থান কাল লগ্নমান বয়সের তারতম্য অনুসারে এই ফলটাগুলো সুযোগ সুবিধাটা আপনি পাবেন। কারণ সিংহ রাশির জাতক প্রধানত তিনটি প্রধানত নক্ষত্র নিয়ে সে আপনার কিন্তু মানে সে অবস্থান করছে। তাহলে দেখা যাবে এই যে যখন মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র, প্রধানত এই তিনটি মানে তিনটি রাশি, এই তিনটি নক্ষত্রের অধীনেই কিন্তু সিংহ রাশি। যার কারণে আপনার যখন পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের মধ্যে মঘা নক্ষত্র পার করে যখন সে পূর্ব ফাল্গুনী বা উত্তর ফাল্গুনী নক্ষত্রে সে পড়ে যাবে, তখন তার একটা নক্ষত্র মঘায় তার যেমন ক্রিয়াকলাপটা, অনুষ্ঠান শুরু, আয়োজন বা সৃষ্টি করা বা প্ল্যান করা, পরিকল্পনা করা, এগুলো যেমন হবে, আবার পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যখন সে আপনার মানে সে আপনার ধাবিত হবে, তখন কিন্তু তার ফলটা ক্রমশই অগ্রগতির দিকেই ধাবিত হবে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে ফলটা কার্যক্রম ক্ষমতাটা তার বৃদ্ধির দিকেই ধাবিত হবে। কারণ আপনারা জানেন তার অধিপতি কিন্তু সূর্য, সূর্যের বছর, এবং যখন রবি কারোর অধীনে এবং তাকে পরিপূর্ণতা এবং নিজের ঘর এইগুলো যখন থাকে, তখন রবি কিন্তু আপনাকে সুকৌশলতা বাড়িয়ে দেবে, মেধা বুদ্ধি বাড়িয়ে দেবে, যশ খ্যাতি বাড়িয়ে দেবে এবং ধন সম্পদ বৃদ্ধির দিকে ধাবিত করবে এবং অনেক ক্ষমতাবান করবে এবং আপনাকে রাজ সিংহাসনে বসাতেও সাহায্য করবে। এবং যার কারণে সিংহরাশির জাতকের এই বর্তমান সময়টা আপনার কিছুটা দুশ্চিন্তা যে কমবে না সে কথা নয়, তবে অহেতুক কিছু কিছু বিষয় আপনাকে সব জায়গাটায় আপনাকে বেশি না বুঝে যতটা পারেন আপনার চুপচাপভাবে মেধা বুদ্ধি দিয়ে প্রয়োগ করুন এবং অন্যের পরিবারের কথা তো অবশ্যই চিন্তা করবেন এবং পিতা মাতার কথা অবশ্যই আপনার চিন্তা করতে হবে, ভাই বোন সবাইকে, কারণ পরিবারের অনেকটা দায়িত্ব বা ক্ষমতা আপনার হাতেই হস্তান্তর হবে পর্যায়ক্রমে। অতএব আপনাকে এখন দায়িত্বশীল ভূমিকা যখন আপনি পালন করবেন বা দায়িত্ব ক্ষমতা যখন আপনার হাতে আসবে, তখন আপনাকে অনেক তাড়াহুড়ো করে কোনো কাজ আপনার করলে সেটা ভালো হবে না। আপনাকে ধীর গতিভাবে কাজগুলোকে সংগ্রহ করে এবং ধীরে ধীরে পরিকল্পনা করে আপনাকে এগিয়ে যেতে হবে। 2026 সালে আমরা আত্মবিশ্লেষণ এবং পরিবর্তনের বছর হিসাবেই সিংহ রাশিকে ধরা হবে। আত্মবিশ্লেষণ এবং পরিবর্তনের বছর হিসাবে এবং কিছু সৃষ্টি করার বছর হিসাবেই আপনার কিন্তু সিংহ রাশি সেই নতুন বছরে পদার্পণ করেছে। অতএব বরং আপনার নিজের ভিতরে যে ভয়কে, আপনার ভিতরে যে দুর্বলতা, হীনমন্যতা আছে, এগুলোকে আপনি দূরে সরিয়ে রাখুন আপাতত। কারণ এই সময় আপনার পড়াশোনার মান ভালো হবে, আপনি পড়াশোনার ভালো ফলাফলটা করবেন এবং আপনার মানে আপনার বন্ধু বান্ধব আপনাকে ভুলভাল বুঝিয়ে আপনার কাছ থেকে গোপন তথ্য নিয়ে যাচ্ছে কিনা সেটাও লক্ষ্য করতে হবে। অর্থাৎ আপনাকে সিংহ রাশি যেহেতু 12টা রাশির রাজা হিসেবে ধরা হয়, সেই কারণে সিংহ রাশিকে আপনার সুদক্ষ আপনার যদি মানে পরিচালক হতে হয়, অবশ্যই পরিচালক হতে হবে এবং তাহলে আপনাকে ধৈর্য, ক্ষমতা, তীক্ষ্ণ বুদ্ধিতা এটা আপনার নিজের মধ্যে রাখতে হবে এবং স্বভাবসিদ্ধ আপনার স্বীকৃত যশের বছর কিন্তু আপনার নয়, এটাও মনে রাখতে হবে। কারণ সিংহ রাশি মানে স্বভাবসিদ্ধ বা স্বীকৃতি বা যশের বছর নয়, তার মানে আপনি যশ বা খ্যাতির বছর না হলেও আপনি কিন্তু একটা জায়গায় অবস্থান করবেন, যশ খ্যাতি সেটাও আপনি পাবেন। আপনার আমি আগেই বলেছি স্থানকাল পাত্র বয়সের তারতম্য, স্থান এবং বয়সের পার্থক্য অনুসারে ফলটা আপনি পাবেন। এবং অষ্টমে কিন্তু শনি, এই যে অষ্টমে যখন আপনাকে শনি, আপনার অষ্টম ভাবে শনি এবং লগ্নে কেতু, সপ্তমে রাহু আপনার কিন্তু অবস্থান করছে। এই যে লগ্নে আপনার অষ্টম ঘরে যে শনি অবস্থান করছে, শনি অবস্থান করলে আপনাকে মানে মিথ্যা অপবাদ মাথায় চাপানো বা আপনার উপরে একটা মানে দোষ আপনার মাথার উপরে পড়া কিংবা আপনার রাজনৈতিক একটা মিথ্যা অপবাদের কারণে আপনাকে অনেকটা সময় পিছিয়ে পড়ে যাওয়া বা আপনার নিকট বন্ধু ভুলভাল আপনাকে বুঝিয়ে একটা খারাপ জায়গায় অর্থ বিনিয়োগ করার জন্য আপনাকে চিন্তা বাড়িয়ে তোলা, শরীর নিয়ে তো অবশ্যই চিন্তা করতে হবে। কুম্ভ রাশি বিশেষ করে চুল পড়া, খুশকি পড়া বা স্কিনের প্রবলেম বা মেয়েলি প্রবলেম, এগুলো কিন্তু হারটা বেড়ে যেতে পারে, সেই জায়গাটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। তাহলে এখানে করণীয় কি, আপনার তৈলাক্তযুক্ত খাবারটা আপনাকে যতটা কম খাওয়া যায় বা বাইরের ভাজা পোড়া জাতীয় জিনিসটা আপনি কম খাবেন এবং আপনার খুশকির হাত থেকে রক্ষা পেতে হলে আপনাকে প্রতিদিন কিন্তু আপনাকে স্নান করতে হবে, এর কিন্তু বিকল্প কোনো পথ নেই। অতএব আপনাকে স্কিনের প্রবলেমে যে জায়গাগুলো সেখানে আপনাকে একটু যত্নশীল হতে হবে। কোনো জামা কাপড় একবারের বেশি দুইবার পরতে যাবেন না, আপনার বিছনাপাতিতে অন্য কারোকে শুইতে দিবেন না, কিংবা খাওয়া দাওয়ার ব্যাপারে আপনাকে সচেতনতা আপনি যদি করতে পারেন তাহলে স্কিন প্রবলেম বা মেয়েলি প্রবলেম এই জিনিসগুলো থেকে আপনাকে মিষ্টি জাতীয় জিনিসগুলোকে আপনার একটু কম খেতে হবে, এই জাতীয় জিনিস এবং ভেজিটেবল অর্থাৎ তরকারি বা ভেজিটেবল জিনিসটি আপনাকে বেশি খেতে হবে এবং কাঁচা তরকারি যেটা গাজর, শসা এই জিনিসগুলো আপনাকে একটু খেতে হবে। তারপর আপনার সালাদ পাতা, আপনার বিট পাতা, এই যে যে পাতাগুলো আছে আপনার এই পাতাগুলো আপনাকে একটু সেবন করা এবং শাক পাতা, আপনার বিশেষ করে লাউ শাকটা এই সময় লাউ জিনিসটা একটু বেশি করে খাবেন, তাহলে গিয়ে দেখা যাবে আপনার স্কিন প্রবলেমের হাত থেকে আপনি রক্ষা পাবেন। এবং বৃহস্পতি গুরু এবং এই পরীক্ষা এবং আত্মসম্মান সম্পর্কে পরীক্ষা নেবে। আপনার কিন্তু এই সময় এই যে অষ্টম ঘরে শনি এবং আপনার লগ্নে কেতু এবং সপ্তমে রাহু, এই সময় কিন্তু আপনাকে আত্মসম্মান, স্বাস্থ্য বিভিন্ন সময় সম্মুখে আপনি পড়ে যাবেন, তর্ক বিতর্কের সম্মুখে পড়ে যাবেন। সেখান থেকে বের কী করে হতে হবে সেই জিনিসটা রাখতে হবে। কোনো বিতর্কে জড়িয়ে না পড়াটাই ভালো। মামলা মোকদ্দমার এই সময়টা আপনি যতটা ডেট নিয়ে পিছিয়ে যেতে পারবেন, পিছিয়ে মামলা মোকদ্দমা করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। এবং দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনার এবছর আপনাকে লাভে অংশ বাড়িয়ে দেবে এবং আপনার সুনামটা বাড়িয়ে দেবে, আরোগ্য মানে আপনাকে করবে এবং আধ্যাত্মিক সুরক্ষা প্রদানও করবে, আধ্যাত্মিক চিন্তা চেতনা আপনাকে বৃদ্ধির দিকে ধাবিত করবে। অতএব আপনাকে এখানে আপনাকে চিন্তা করতে হবে যে পরিবার জীবনে আনন্দ থাকে, সেই সম্পর্ক চিন্তা ভাবনা আপনাকে খেয়াল রাখতে হবে বা সন্তানের প্রতি আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনার এটুকু আপনি নিশ্চিন্ত থাকুন, সিংহ রাশির জাতক জাতিকাগণ পড়াশোনার ব্যাপারে তারা কিন্তু অত্যন্ত সিরিয়াস এবং উচ্চশিক্ষা, বিদেশে গমন সুযোগ সে যে নিবে না সে কথা নয়, এবং সুযোগ সে পাবে এবং বিদেশে সে কিন্তু যেতে পারে। অতএব যা ফলপ্রসূ হতে আপনার জন্য, আপনার জীবনে দারুণ ফলপ্রসূ হবে। দেবগুরু বৃহস্পতি বছরের শুরুতে বক্রগতিতে থাকলেও পরে আপনার সরল হওয়ার গতি ও উদ্যম বাড়াবে। তাহলে দেবগুরু বৃহস্পতি সে আপনাকে বক্রিতে থাকবে এবং বক্রি অবস্থায় পরে আপনাকে কিন্তু শক্তি বাড়ায়। এবং শনি সে কিন্তু আপনার অষ্টমে কিন্তু শনি এবং শনি আপনার লগ্নে কেতু এবং সপ্তমে রাহু। কেতু প্রভাবটা কিন্তু আত্মবিশ্লেষণের দিকে আপনাকে বারবার তর্ক বিতর্কের মুখে ফেলে দিতে পারে এবং আপনাকে বিতর্কিত করতে পারে এবং আপনার যে জায়গাটা বন্ধু বান্ধব আপনার বিরুদ্ধে কিন্তু বা নিকট আত্মীয় স্বজনও আপনার মানে হিতৈষী কাজের বদলে অহিতৈষী কাজকর্মের দিকে বেশি ক্ষতি সাধনটা করতে পারে। এবং আপনার এই 26 সালে করণীয়টা কি? নতুন পরিকল্পনা লক্ষ্য নির্ধারণ করুন। এই বর্তমানে আপনার এখন করণীয় হচ্ছে আপনার পাঁচটা জিনিস আপনাকে এই লক্ষ্য আপনার করতে হবে। নতুন পরিকল্পনা লক্ষ্য নির্ধারণ করুন, নিজের সৃজনশীলতা কাজে লাগাতে হবে এবং আপনি নিজে একজন দক্ষ মেধা বুদ্ধি এই জিনিসগুলোকে আপনার কাজে লাগাতে হবে। সেটা আপনার শুভ কাজে, নট দুষ্ট বন্ধুদের বিপদে বিতর্কে ফেলাবার জন্য দরকার নেই। আপনি মনোযোগ দিয়ে কাজ করুন, কাজকর্ম করুন এবং সব সর্বকালিক দুষ্ট লোক কিন্তু প্রতিটি রাশির পিছনে থাকে, এটা থাকবে। তা কারণ তা না থাকলে আপনার অগ্রগতিও করতে পারবেন না। সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার ভালোভাবে চিন্তা ভাবনা এবং পরামর্শ নিয়ে আপনার চিন্তা ভাবনা করতে হবে এবং যোগাযোগ ও সম্পর্ক উন্নয়ন মনোযোগ দিতে হবে এবং নিজের শরীরের প্রতি লক্ষ্য রাখতে অবশ্যই হবে। এই পাঁচটি জিনিস আপনি যদি সচেতন থাকেন তাহলে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ একটা অসাধারণ ফলাফলের দিকে তারা কিন্তু ধাবিত হবে। এবং আপনারা জানেন বৃহস্পতি, শনি ও মঙ্গলের গোচরের একটা প্রভাব কিন্তু আপনার এই মানে রবি পাবে এবং রবি মানে আপনার সিংহ রাশি পাবে। সিংহ রাশি এই বর্তমান নতুন বছরে মানে যোগও কয়েকটা ভালো ভালো যোগের কারণেও তাদের অর্থনৈতিক একটা জোয়ার এবং বিদ্যা বুদ্ধিতে দারুণ সফলতা এবং নতুন গাড়ি বাড়ি করা তাদের জন্য শুধু সময় সাপেক্ষের ব্যাপার। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।